ইস, কত ব্রণ! মুখটা ভালো করে ধুলে না? তোর তো সবসময় ব্রণ দেখা যায়। স্কুল, কলেজ, ভার্সিটিতে এটাই শুনেন বারবার। বন্ধু, ক্লাসমেট, এমনকি টিচারও অনেক সময় চোখ দিয়ে কথাটা বলে দেয়। আপনি নিজেই নিজেকে এড়িয়ে চলেন। সেলফি না, প্রেজেন্টেশন না, ভালো লাগা ছেলের সামনে যাওয়া নেভার। আহারে, যদি আগেই পেতাম এই ন্যাচারাল প্যাকটা। পিম্পলের জীবাণুনাশক নানান প্রাকৃতিক উপাদানের সিক্রেট একনি প্যাক। এটা শুধু ব্রণ দূর করে না, কনফিডেন্সকে বুস্ট করে, দাগ ছোপ সব তাড়ায়। রিভিউতে ভরপুর আমাদের এই পিম্পল প্যাক। মাত্র 7 দিনে ব্রণ যায় পার্মানেন্টলি। নতুন পুরাতন সব স্পট টোটালি ভ্যানিশ করে, চেহারায় আনে জেল্লা। আর দাম একটা মোবাইল কভারের চেয়েও কম। অর্ডার করতে আমাদের জানান। অগ্রিম কোনো পেমেন্ট ছাড়া প্রোডাক্ট হাতে পাবেন, বুঝে পেয়ে ক্যাশ দেবেন ডেলিভারি ম্যানকে। এবার কেউ কিছু বলার আগে আপনার মুখটাই হবে তাদের জবাব।